আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, মাইলস্টোন ট্র্যাজেডি, দগ্ধ আরও দুই শিশুর মৃত্যু। মৃত্যুর সংখ্যা নিয়ে বিভ্রান্তি কাটেনি, এখনও নিখোঁজ তিন শিক্ষার্থী ও দুই অভিভাবক। ডিএনএ পরীক্ষায় পাঁচ শিশুর পরিচয় শনাক্ত। বার্ন ইনস্টিটিউটে ভারতীয় চিকিৎসক দল, ঢাকায় চীনা চিকিৎসক দল। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না, দলগুলো চাইলে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে, আসিফ মাহমুদ। গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে জানাতে হবে পরিবারকে, দুই শর্তে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার। এই আইন গ্রেপ্তারে গ্রেপ্তার করেও অস্বীকার ও গুম বন্ধে যুগান্তকারী ভূমিকা রাখবে বলেন আসিফ নজরুল। হত্যা মামলায় কারাগারে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। রুশো বিমান বিধ্বস্ত আটচল্লিশ আরোহীর সবাই মৃত নিহত। জাতিসংঘের মানবাধিকার মিশন আমাদের স্বার্থের বিরুদ্ধে যাবে না, পররাষ্ট্র উপদেষ্টা। সংশোধিত অধ্যাদেশ জারি, সরকারি কর্মচারীরা আন্দোলন করলে বাধ্যতামূলক অবসর। দৈনিক সমকাল, সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব আলমারি বন্দি, জনপ্রশাসন, বেতন সমন্বয় করতে পে কমিশন গঠন। তিন শিশু দুই অভিভাবকের পরিচয় মিলল ডিএনএতে। কোলাহল নেই, স্কুল জুড়ে শুধু হাহাকার। গ্রেপ্তারের বারো ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক কারাগারে। শুল্ক পনেরো শতাংশের নিচে নয়, ঢাকার বৈঠক মঙ্গলবার। যুগান্তর, দেশ ও গণতন্ত্র ধ্বংসের প্রধান হোতা খলনায়ক খায়রুল গ্রেপ্তার। ডিএনএ পরীক্ষায় পরিচয় মিলেছে পাঁচ লাশের। মাইলস্টোন ট্র্যাজেডি, বার্ন ইনস্টিটিউটে আরও দুই শিশুর মৃত্যু, খায়রুল হকের যত অপকর্ম। রাজনৈতিক সংকটের জন্য দায়ী খায়রুল হক, মির্জা ফখরুল। মাহেরিন মাসুকা জাতীয় বীর, শিক্ষার্থীদের বাঁচাতে জীবন উৎসর্গ। সরকারি আদেশ অমান্যে বাধ্যতামূলক অবসর, সরকারি চাকরি অধ্যাদেশ জারি। ওদের গুলি করো নির্দেশ দেন শেখ হাসিনা। আল জাজিরার অনুসন্ধান। জনকণ্ঠ, আদেশ অমান্য করলে বাধ্যতামূলক অবসর। নিহত বেড়ে চৌত্রিশ, এখনও নিখোঁজ পাঁচ। বেতন কাঠামো নির্ধারণের জন্য নতুন পে কমিশন গঠন। দগ্ধদের উন্নত চিকিৎসা নিশ্চিতে সরকারের ব্যতিক্রমী উদ্যোগ। আগের মধ্যে যে যেন তেন নির্বাচন আগের মতো যেন তেন নির্বাচন চাই না, হতেও দেব না। বাংলা ওয়াশ করা হলো না পাকিস্তানকে। রাশিয়ায় বিমান বিধ্বস্ত উনচল্লিশ উনপঞ্চাশ আরোহী নিহত।
দৈনিক আজকের পত্রিকা, দলীয় প্রতীকে স্থানীয় ভোট নয়, সরকারি কর্মীদের জন্য নতুন পে কমিশন। হত্যা মামলায় কারাগারে বিচারপতি খায়রুল হক, ইজেক্ট হওয়ার পর এক ঘন্টা পরে ছিলেন পাইলট। খায়রুল হক বড় ক্ষতি করেছেন দেশের, বলেন ফখরুল। আরও দুই শিশুর মৃত্যু, শনাক্ত পাঁচ মরদেহ। আওয়ামী সন্ত্রাসে নিহতদের তালিকা করার নির্দেশ। স্বাস্থ্য পরীক্ষায় রাতে হাসপাতালে খালেদা জিয়া। যুক্তরাজ্যে শুল্কমুক্ত পোশাক রপ্তানির সুযোগ ভারতের। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভার্চুয়াল বৈঠক হবে উনত্রিশে জুলাই। দবলদলাই করা না করা গেল না পাকিস্তানকে। পোশাক নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের সেই নির্দেশনা প্রত্যাহার। খুলনায় ব্যাংকে গ্রাহককে হাতুড়ি পেটার অভিযোগ। দেশ রূপান্তর, ইজলাস থেকে কারাগারে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের দৃষ্টান্তমূলক শাস্তি চাই বললেন ফখরুল। সরু কক্ষই কাল হলো শিক্ষার্থীদের, তিনি দায়িত্বের মর্যাদা উপলব্ধি করেননি। যুক্তরাষ্ট্রের সঙ্গে ফের আলোচনা উনত্রিশে জুলাই। ভারতের মুসলমানদের জোর করে পাঠানো হচ্ছে বাংলাদেশে, এইচ আর ডব্লিউ। ইউএনএইচসিআর কার্যালয়ে আমাদের স্বার্থেই হয়েছে সরকারি কর্মচারীদের জন্য পে কমিশন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, যুদ্ধবিরতিতে নেই অগ্রগতি রাশিয়া ইউক্রেন। উনপঞ্চাশ আরোহী নিয়ে রুশ বিমান বিধ্বস্ত, কেউ বেঁচে নেই। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে লন্ডন মেয়র সাদিকের আহ্বান। সিরিয়ার বড় সিরিয়ায় বড় বিনিয়োগ।